গ্রহণ করেছেন। যেই মায়ের ফেস কাটিং দেখবে দূরের কথা, গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পারে নাই। সুবহানাল্লাহ কন। অথচ দেখেন আমার দেশে কত আব্দুল কাদির আছে। আমার দেশের আব্দুল কাদিরের মারা যদি রাস্তাঘাটে চলে, একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে রুচিতে বাদে, ঠিক না বেঠিক? আমার দেশের আব্দুল কাদিরের মাদেরকে সকালবেলা দেখা যায় হাট বাজারের মধ্যে, দোকানপাটের মধ্যে, মার্কেটের মধ্যে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী তিনি এমনই একজন সন্তান, উনি এমনই একজন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন, যেই মায়ের চেহারা দেখবে দূরের কথা, ওই মায়ের গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পারে নাই। এই জন্য কবি বলেছেন, আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা, দুজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। জুড়ে কন্যা আল্লাহু আকবার। আমার বাবাজিরা, বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ওই মা চতুর্দেয়ালের বাহিরে কখনো যেতেন না। বাবা আবু সালে মুসা জঙ্গি আপন সন্তানকে স্ত্রীর গর্ভে রাইখা তিনি ঘর থেকে বের হলেন সফরের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ কোন। গাউসে পাক ওই মায়ের গর্ভে আসলেন, স্ত্রীর গর্ভে সন্তান রেখে মুসা জঙ্গি তিনি সফরে বের হলেন। গাউসে পাক যে মাদারজাত ওলি, এটা প্রমাণ নেন, বাহাজাতুল আসরার কিতাব প্রমাণ করেছে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে তখনও তিনি ভূমিষ্ঠ হন নাই। বাবা মুসা জঙ্গি সফরের উদ্দেশ্যে বের হলেন। বাড়ির ভিতরে কোনো পুরুষ লোক নাই, কয়েকজন খাদেমা মহিলা ঘরের ভিতরে, মা উম্মুল খায়ের ফাতেমা কোরআন তেলাওয়াতে মাশগুল। এমন সময় দেখা যায় গাউসে পাকের বাড়ির সামন দিয়ে একজন ভিক্ষুক ভিক্ষার জন্য হাঁক দিতে যাচ্ছে। হঠাৎ করে ভিক্ষুক যখন গাউসে পাকের দরজার মধ্যে নক করছে, ভিতর থেকে একজন খাদেমা মহিলা বললেন, আল্লাহর হস্তে ক্ষমা করেন, আমাদের ভিতরে কোনো পুরুষ লোক নাই। আল্লাহু আকবার। যে ঘরের ভিতরে কোনো পুরুষ লোক নাই, আল্লাহর হস্তে ক্ষমা করেন।
ভিক্ষুক যখন জানতে পারলো যে ভিতরে কোনো পুরুষ লোক নাই, ভিক্ষুকের নজর নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ভিক্ষুক ধারণা করতেছে যে মুসা জঙ্গির স্ত্রীকে এ পর্যন্ত কেউ দেখতে পারে নাই, আজকে এই সুযোগে আমি মুসা জঙ্গির স্ত্রীর চেহারাটা দেখে ফেলবো, কারণ মহিলারা তো আমার সাথে শক্তি দেখাইতে পারবে না। নাউজুবিল্লাহ কন। ভিক্ষুকের নজর নষ্ট হয়ে গেল। ওই ভিক্ষুক মায়ের ইজ্জত নষ্ট করার জন্য, গাউসে পাকের মায়ের চেহারা দেখার জন্য, মার সাথে খারাপ কাজ করার জন্য ভিক্ষুক দরজার মধ্যে নখ দিয়া যখন দেখছে ভিতর থেকে সাড়া আসে নাই, যে বাড়ির ভিতরে পুরুষ নাই, ওই ভিক্ষুক দরজা ভাঙ্গার চেষ্টা করতেছে ঘরের ভিতরে ঢুকার জন্য। নাউজুবিল্লাহ কন। ভিক্ষুকের ছদ্মবেশ নিয়ে এখনো দেখবেন অনেক বাসা বাড়ির মধ্যে ছিনতাই হয়, রাহাজানি হয়, হয় না? শহরে বন্দরে দেখবেন ভিক্ষুকের ছদ্মবেশ নিয়ে অনেক বাসার মধ্যে ঢুইকা মা বোনদের ইজ্জত নষ্ট করে। অনেক সময় দেখা যায় ঘরের মালামাল নিয়ে যায়, এরকম ছদ্মবেশী ডাকাত আছে না? ভিক্ষুকের নজর নষ্ট হয়ে গেল। ভিক্ষুক যখন দরজা ভাঙতে চেষ্টা করল, এমন সময় গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা টপ টপ করে চোখের পানি ছাইরা তিনি কান্না শুরু করে দিলেন। মা চোখের পানি ছাইরা কান্দে, হুজুর গাউসে পাক মায়ের গর্ভে। তখনও দুনিয়াতে গাউসে পাক ভূমিষ্ঠ হন নাই। উম্মুল খায়ের মা ফাতেমা চোখের পানি ছাইরা কান্দা কয়, আল্লাহ গো, আমি আজও পর্যন্ত চতুর দেয়ালের বাহিরে যাই নাই, তুমি মৌলার ভয় অন্তরে রাইখা আজ পর্যন্ত আমি ফাতেমার চেহারা পৃথিবীর কোন পরপুরুষে দেখে নাই। গাউসে পাকের মা টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দে, আল্লাহ আল্লাহ গো, এই ভিক্ষুকের অত্যাচার থেকে আমি ফাতেমার ইজ্জত তুমি রক্ষা করো। বন্ধুরে, আমার মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, কোন মুমিন যদি চোখের পানি ছাইরা কান্দে, কোন মুমিন মুমিনা যদি চোখের পানি ছাইরা কান্দে, ওই চোখের পানিটা যদি জমিনের মধ্যে পড়ে, আল্লাহ কয় এটা দুনিয়ার জমিনে পড়ে না, আমার রহমতের দরিয়ার মধ্যে পইরা ঢেউ খেলতে শুরু করে। কারণ মুমিন বান্দার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না। মুমিন বান্দারা চোখের পানি ছাইরা দিলে আমার আল্লাহ পাহাড়কে সমুদ্র বানাইয়া দেয়, সমুদ্রে পাহাড় বানাইয়া দেয়। এই জন্য যুবক ভাইয়েরা, গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা তিনি কাঁদতেছেন আর আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, আজও পর্যন্ত আমি ফাতেমার চেহারা পৃথিবীর কোন পরপুরুষে দেখে নাই।
এখনের যুগে নামিয়া জের সামনে মহিলারা বাইরে জায়গা। আমি দেখছি এখন পর্যন্ত আমাদের সমাজে কিছু মুরব্বী মহিলা আছে, অনেক সময় অনেকে কয়, হুজুর আমার আম্মার একটু ফু দিয়ে দেন, আম্মা অসুস্থ, বা আমার দাদির একটা ফু দেন। আমি দেখছি এই 70 বছর 75 বছরের মহিলারা যদি এরার কাছে যদি দেখতে যাই, দেখা যায় মাথার কাপড়টারে এমনি আইনা ডাইকিয়া এবারে দাঁত দা কামড় মেরে ধরে। কথা কোন ঠিক না বেঠিক? অথচ দেখেন উনি আমার দাদির বয়সী, মার বয়সী, এরপরও আগেকার মহিলাদের মধ্যে যে পর্দার গুরুত্ব আছিল, তারা যেরকম ভাবে আব্রু করে চলতেন, এখন পর্যন্ত তাদের কাছে গেলে এরা দেখবেন মাথার কাপড়টা সুন্দর করে দিয়া এমনি দাঁত দা কাপড় মেরে কামড় দিয়ে ধরে, যাতে মাথার কাপড়টা মাথার থেকে না সরে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের সমাজের মধ্যে এখন কিছু কিছু মা আছে রে বাজান, মাথায় কাপড় দিব দূরের কথা, এরা মাথা বলে উগাল উঠে, ঠিক না বেঠিক? মাথার কাপড় দিলে বলে গরমে বলে মাথা বলে উগাল উঠে, ঠিক নিবা? যেই কারণে অধিকাংশ মায়ের সন্তান গোলাম ছিনতাইকারী হয়, ফেন্সিখোর হয়, নেশাখোর হয়, মদখোর হয়, জুয়াখোর হয়, ঠিক না বেঠিক? কারণ মুরব্বীরা কথাই বলে, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি, ঠিক নেই? ওরে বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। বাজান আমার, গাছের গোড়া যদি ভালো হয় আগার ফলটা সুন্দর হয়, গোড়ায় যদি সমস্যা হয় আগার মধ্যে যতই পানি ঢালেন এই ফল সুন্দর হবে না। এই জন্য গাছের গোড়াকে মজবুত করতে হবে। গার্জেন যদি মজবুত হয় তার সন্তানটা মজবুত হবে। অভিভাবক যদি অভিভাবকের মতো হয় তার ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর হবে। এই জন্য গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা চোখের পানি ছাইরা কান্দে আর আমার আল্লাহরে কয়, আল্লাহ গো, আমি ফাতেমার ইজ্জত তুমি রক্ষা করো। আল্লাহ, আমি ফাতেমার চেহারাটাই পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখে নাই। এই ভিক্ষুক আমার দিকে কুদৃষ্টি দিয়েছে, আল্লাহ তার নজর থেকে বদনজর থেকে আমার হেফাজত করো। আল্লাহর বান্দে যখন কান্না করছে, ওই কান্নাটা আমার আল্লাহর কাছে কবুল হবে কি হবে না? দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাবো তোমারে, দয়াল আল্লাহ রে, কি নাম জপলে পাবো তোমারে।
গাউসে পাকের মা যখন চোখের পানি সাইরা দিছে রে, আমার আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ খেলা শুরু হয়ে গেছে। সাথে সাথে আমার আল্লাহ ওই মায়ের ইজ্জত রক্ষার জন্য, ওই মায়ের ইজ্জত নষ্ট না করার জন্য উপস্থিত সময়ে আমার আল্লাহ হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রুহুটাকে মায়ের দেহ থেকে বের কইরা, মায়ের পেট থেকে বের কইরা ওই রুহুটারে আমার আল্লাহ বাঘের সুরত ধারণ করাইয়া দিছে। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
পারে।
কথা কোন, পারে কি পারে না?
পারে।
করিম রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গুণী, আমি পাপী ডুইবা যাইতাম নি। মৌলাজি তোমার রহিম নামটি থাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। গাউসে পাকের মা যখন চোখের পানি সাইরা কাঁদছে, আমার আল্লাহর কাছে মায়া হয়ে গেছে। মায়ের ইজ্জত নষ্ট রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন গাউসে পাকের রুহুটাকে মায়ের পেট থেকে বের করে এটারে বাঘের সুরত ধারণ করাইয়া ভিক্ষুককে একটা থাবা মারাইছেন। সাথে সাথে ভিক্ষুক দেহ থেকে প্রাণ বের হইয়া গেছে, ভিক্ষুক মুহূর্তের মধ্যে পলাইয়া গেছে। ভাইয়ার আমার, বন্ধুর আমার, পুনরায় আল্লাহ রাব্বুল আলামিন আবার গাউসে পাকের রুহুটাকে মায়ের ভবে দান করলেন। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না?
আল্লাহ পারে।
কথা কোন, পারে কি পারে না?
পারে।
কারণ দেহের মধ্যে রুহু আছে বিধায় এই দেহের এত দাম। রুহুটাকে দান করলেন কে?
আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ।
এটা কোন দিকে আসে কোন দিকে যায়? অথচ দেখেন আমাদের চোখ খোলা থাকে, কিন্তু আল্লাহ যে রুহ দান করতেছে আমরা কি কেউ দেখছি কোনোদিন?
না।
হরে রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লয় রে, হায় রে আমার হীরা মন পাখি, ও মন পাখি রে সামনে দাঁড়াও রূপ দেখি। এই পাখি দিয়া কবি রুহুটারে বুঝাইছে, কারণ রূপেতে নয়ন রাখিয়া হরদমে নাম লৌরে, হাই রে আমার হীরা মন পাখি, ও মন পাখি রে সামনে দাঁড়াও রূপ দেখি। এটা কোন দিকে আসে আবার কোন দিকে বের হয়, একবার যদি এটা দেখতে পাইতাম মনটারে শান্তি পাইতাম। কথা কোন ঠিক না বেঠে? কিন্তু ভাইয়ার আমার রুহুটা কেমনে দেহের মধ্যে আসে আবার ওই দেহ থেকে রুহুটা কেমনে বাইর হয়, এটা ভাবতে ভাবতে কত মানুষ পাগল হইয়া ঘুরছে, কত মানুষ আউলা কেসে পাগল বেশে ফেরারি হইয়া রাস্তায় রাস্তায় ঘুরছে রে। কারণ রুহু নিয়ে গবেষণা কইরা কত মানুষ উন্মাদ হইছে, কত মানুষ মজনু হইছে, ঠিক না বেঠিক?
আউলা কেশে পাগল বেশে যারা ঘুরে, এরা এই সমস্ত সৃষ্টি তত্ত্ব নিয়ে গবেষণা কইরা যখন এদের কোনো কুল কিনারা পায় না, তখনই মানুষ বেফান হয়ে যায়, পাগল হয়ে যায়।
ঠিক।
রুহুটা কেমনে আসলো, কেমনে বের হলো, শুধু ওই জিনিসটা একটা বার গভীর ধ্যানে ভাইবা দেখবেন। এই যে হাত নাড়াইতেছি, পাও নাড়াইতেছি, চোখ নাড়াইতেছি, শক্তি দেখাইতেছি, শক্তি প্রয়োগ করতেছে, মাইল কি মাইল জায়গা হাঁটতাছি, চলতাছি, এটা কিসের বলে? এই দেহের মধ্যে রুহুটা থাকার কারণে আমরা হাত নাড়াই, পাও নাড়াই, চোখ নাড়াই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেহ থেকে রুহুটা যখন বের হইয়া যায়, বডির কোনো দাম আসেনি।
না।
এই বডির তখন পচন ধইরা যায়। সর্বোচ্চ একদিন লাশটা যদি রাখবেন, 2 দিনের বেলায় দেখবেন আস্তে আস্তে ফুলা ধরে, 3 দিন পরে দেখবেন এটা আস্তে আস্তে আরো ফুলে যায়, 4 দিন পরে দেখবেন আস্তে আস্তে দুর্গন্ধ ধরে যায়, ঠিক না বেঠিক?
ঠিক। ঠিক।
এরপরে দেখবেন আমরা ফ্রিজিং কইরা যদি রাখতেও হয়, 1 মাস ছেলের জন্য অপেক্ষা করে, 15 দিন অপেক্ষা করে, বরফ দিয়া সাফাতি দিয়া ফ্রিজিং করে রাখলেও দেখবেন এই লাশটা আস্তে আস্তে একদম তিতাফুরার মতো হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? দিন দিন এটা আস্তে আস্তে পচন ধইরা যায়। তো ভাইয়ের আমার, কিন্তু ওই দেহটা সতেজ থাকে তখন যখন এটার মধ্যে রুহু থাকে, কথা কোন ঠিক না বেঠিক? এখন রুহের পরিচয় কি, রুহুটা আসলো কেমনে, বের হলো কেমনে, ওই জিনিসটা নিয়ে গবেষণা করলেই মানুষ আউলা কেসে পাগল বেশে ফেরারি হইয়া যায়। বন্ধুরে, আমার আল্লাহ গাউসে পাকের রুহুকে মায়ের গর্ভ থেকে বের করতে পারে কি পারে না?
আরে
আবার দিতে পারে কি পারে না?
আরে
আমার আল্লাহ বের করলেন, আবার দিলেন। এখন এটা যে গাউসে পাকের রুহু প্রমাণ দিছেন আমার গাউসে পাক নিজে, কেমনে দেখুন, 10 মাস 10 দিন যখন পার হইয়া গেছে গো, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হইলেন রমজান মাসের পহেলা রমজানে 470 হিজরি, 470 খ্রিস্টাব্দ 1100 হিজরির পহেলা রমজানে আমার গাউসে পাক মা উম্মুল খায়ের ফাতেমার গর্ভ হতে পহেলা রমজানে জিলান দেশের মধ্যে তিনি জন্মগ্রহণ করছেন। সুবহানাল্লাহ কোন। এই জন্মটা আর একটা কারামত, জন্মটাও একটা কারামত, এটা আপনারা ইতিপূর্বে অনেকবার শুনছেন। গাউসে পাকের জন্মটাও কারামত, কারণ তিনি যেই দিন জন্ম নিছেন ওই দিন তিনি রোজা রাইখা দুনিয়াতে আসছেন। মাগরিবের যখন সময় হইছে তখন তিনি কান্না করছেন, মায়ের স্তনের দুধ পান করে গাউসে পাকের কান্না বন্ধ হইছে। শুধু তাই নয়, মুফাসসিরিনে কেরাম বলেছেন ওই দিন বাগদাদের জমিনে যতটা শিশুর জন্ম হয়েছে 470 খ্রিস্টাব্দের 1100 হিজরির পহেলা রমজানে যতগুলা সন্তান জন্ম নিছে প্রত্যেকটা বাচ্চা ছিল ছেলে বাচ্চা। যেদিন গাউসে পাক দুনিয়াতে জন্মগ্রহণ করছেন এবং প্রত্যেকটা ছেলে বাচ্চারে আমার আল্লাহ অলির দফতরে নাম লেখাই দিছে।
এটা একটা গাউসে পাকের কারামত, সুবহানাল্লাহ কোন। এবার আসুন সামনে যাই। ভূমিষ্ঠ হবার পরে গাউসে পাক যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, মায়ের স্তনের দুধ পান করে আস্তে আস্তে গাউসে পাক বড় হইতে হইতে গাউসে পাকের বয়স যখন 1.5 কিংবা 2 বছর, কোন কোন মুফাসসির বলেছেন 2 থেকে 2.5 বছর। এই সময় দেখবেন অনেক বাচ্চারা কথা বলতে পারে না, আবার কেউ বলতে চেষ্টা করে, ঠিক না? 1.5-2 বছর হইলে দেখবেন বাচ্চা আস্তে আস্তে আবলায় তাবলায় কথা কয়। এরপরে মায়ের আদর সোহাগ পাইয়া এটা আব্বা ডাক শিখে, মা ডাক শিখে, ভাই ডাক শিখে, বোন ডাক শিখে। কথা বলেন ঠিক না ঠিক? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বয়স যখন 1 কিংবা 1.5 বছর, কেউ বলেছেন 2 কিংবা 2.5 বছর। বন্ধুরা আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী মায়ের আঁচলে খেলাধুলা করতেছেন, মা সাংসারিক কাজ করেন, গাউসে পাক মায়ের আঁচলে খেলাধুলা করতেছেন। হঠাৎ করে দেখবেন গাউসে পাকের মা, একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে
আমি দিচ্ছি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
প্রধান অতিথির আগমন
শুভেচ্ছা স্বাগতম,
হবিগঞ্জবাসীর পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা,
উমেদনগর পশ্চিম এলাকার পক্ষ হতে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংগঠনের পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ,
আমরা সকলে বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
ভাইয়ের আমার, হুজুর আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। ইনশাল্লাহ নির্দিষ্ট টাইমেই হুজুর আমাদের সভামঞ্চে পৌঁছে যাবেন। আপনারা কেউ অধৈর্য হবেন না, ইনশাল্লাহ হুজুর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে তশরিফ আনবেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অনুগ্রহপূর্বক এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই জান্নাতের বাগানে চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশা ভরসাকে কবুল করুক, আমরা সবাই বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়েন, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফি মাওলানা। আমি খুব ভয়ে আসলাম, কারণ আজকের যে প্রধান অতিথি, যে আমার মাধ্যমে দাওয়াত হইছে, তো একজন বক্তার দায়িত্ব যখন নেওয়া হয় তখন কিন্তু কলজার পানি থাকে না। অনেক সময় রাস্তার সমস্যা হয়, অনেক সময় দুর্ঘটনা থাকতে পারে। এই জন্য আমি কোনো বক্তার রিস্ক লই না, কারণ আমার রিস্ক আমি দিতে পারি না। প্রতি রাত্রে দুই মাহফিল, এই যে এখন মাহফিল শেষ করে আবার গিয়া রাত 2টা বাজে কুমিল্লা গিয়া মাহফিল করবো, এখানে শেষ করিয়া আবার এখন কুমিল্লা গিয়া আমি বলছি যে রাত 2টা যদি আমি পারবো, 2টাই আইয়েন। এটা দরবারের মাহফিল কুমিল্লা সদরে শ্মশানগাছা, এখন চলে যাব এখান থেকে শেষ করে সেখানে গিয়ে আবার প্রোগ্রাম করতে হবে। তো এরকম আমি আমার নিজের রিস্কই দিতে পারি না। এরপরে আজকের প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদরি হুজুর, আমি যখন দাওয়াত করছি আমার মাধ্যমে, আমি বারবার করে ওনার এই পিএসদেরকে বলছি যে দেখেন কোনোভাবে যাতে প্রোগ্রাম যাতে মিস না হয়, কিন্তু আমি হবিগঞ্জ শহরে থাকতে পারবো না। আর আসলে এই বক্তার রিস্ক নেওয়াটা অনেক রিস্ক এবং কষ্ট। তো যাক, আলহামদুলিল্লাহ হুজুর আমাদের মধ্যে সসম্মান এসেছেন এবং ফেনীতে আইসা হুজুরের সহযোগীরা আমাকে কল দিয়েছেন যে হুজুর আমরা ফেনী ক্রস হয়ে গেছি। তখন আমার ভিতরে একটা শান্তি এসেছে যে যাক আলহামদুলিল্লাহ ফেনী যেহেতু পার হয়েছেন, তাইলে জোহরের টাইমে বলছে, তখন আমি ভাবলাম যে আর আসতে কোনো সমস্যা নাই। এখন আমরা স্বয়ং সম্পূর্ণ, কথা কোন ঠিক না ঠিক? প্রধান অতিথি, বিশেষ অতিথি, সমস্ত বক্তারা নির্দিষ্ট টাইম মতো তারা যার যার আসন অলঙ্কৃত করবেন এবং করতে করে গিয়েছেন। তো আমি বলবো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এই বছর মাহফিলের লোক সংখ্যা আমার কাছে একটু কম কম লাগতেছে, কারণ আপনারা যদি অনেকে হয়তো কাজের কাজকর্ম আর শেষ কইরা বা দোকানপাট বন্ধ করে আসতে একটু দেরি হয় বা এই ক্ষেত কামারের কাজ আছে, এই জন্য হয়তো অনেকের একটু দেরি হয়েছে। আর না হলে আমাদের হবিগঞ্জে এত কম মানুষ কোনো মাহফিলে হয় না। আমি দেখছি, আমি গেলেও অনেক মাহফিলে পুরা প্যান্ডেল ভরপুর হয়ে যায়। তো ইনশাল্লাহ হয়ে যেতেছে, আমার মনে হয় হুজুর আসতে আসতে পুরা প্যান্ডেল পরিপূর্ণ হয়ে যাবে। আমরা চাই কি চাই না? একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি মায়ের আঁচলে আঁচলে খেলাধুলা করতেছেন। গাউসে পাক মায়ের আঁচলে খেলাধুলা করতেছেন। বয়সটা কিং 1.5 কিংবা 2 বছর অথবা 2 থেকে 2.5 বছর। এই বাচ্চা ছেলে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী মায়ের আঁচলে খেলাধুলা করতেছেন। তো অনেক সময় দেখবেন ছোট বাচ্চারা এই মার পিছে পিছে থাকলে ইটার ধরে টান মারে, ইটার ধরে টান মারে, দেয় না? এই গ্লাসটা টান্দা ফালাই দে, জগটা টান্দা ফালাই দে। এরপরে দেখবেন সাংসারিক কাজকর্ম যারা যেই মারা করে, বাচ্চারা যদি এই সমস্ত দুষ্টমি করে, আজকাল দেখবেন এটা দইরা আছাড় মারে, এই তোর লাগে আর পারতাছি না, ঠিক না বেঠিক? বাচ্চারা দেখবেন ছোটবেলা একটু দুষ্টামি করলে মা দেখবেন এটা আছাড় দিয়ে তো রাখে, আবার এটা যখন ব্যাগ করে খাইন্দা দেয় তখন দেখবেন আবার না গো ফুট না, আবার দেখবেন আইন্দা করে কুলো লইয়া এটারে আবার জইল দেয়। কথা কোন ঠিক না বেঠিক? কারণ মা শাসনও করতে পারে, সুহাগও করতে পারে। এটাই হলো মায়ের আদর। কথা কোন ঠিক না বেঠিক? একবার শাসন করে আরেকবার সুহাগ করে, এটাই হলো মা। কথা বলেন ঠিক কিনা? গাউসে পাক মায়ের আঁচলে খেলাধুলা করতে যাইয়া হঠাৎ করে দেখা যায় মা উম্মুল খায়ের ফাতেমা গাউসে পাকরে একটা ধমক মারলেন, হে আব্দুল কাদির, তুমি বেশি জ্বালাচ্ছ, বেশি দুষ্টুমি করতেছো। মা যখন ধমক দিছেন, গাউসে পাক শিশু বাচ্চা না, তখন তিনি কান্দা দিছে। গাউসে পাক কান্দা কান্দা কয়, মা, আমার একটু দুষ্টুমি আপনার সহ্য হইল না, আপনি আমাকে ধমক মারছেন, আমার একটু দুষ্টুমি আপনার সহ্য হইল না। আমি যদি আপনার গর্ভে না আসতাম ওই দিন তো আপনার ইজ্জত রক্ষা হইত না। ছোট বাচ্চা যদি এমন ফাঁকনা কথা কয়, এটা অবাক লাগে না?
লাগে।
মা ডাক দিয়ে কয়, আব্দুল কাদির, তুমি আমার ইজ্জত রক্ষা করলা, এটা কেমনে? গাউসে পাক ডাক দিয়া কয়, মা, স্মরণ করেন ওই দিনের কথা, যেই দিন আমার বাবা আবু সালেহ মুসা জঙ্গি বাড়িতে ছিলেন না। মা গো মা, আমাদের বাড়ির সামনে ভিক্ষুক আসছিল ভিক্ষার জন্য। ভিক্ষুক যখন জানতে পারছে বাড়িতে পুরুষ লোক নাই, ওই ভিক্ষুক আপনি মায়ের ইজ্জত নষ্ট করার জন্য দরজার কড়া ভাঙছিল, ঘরের ভিতরে ঢুকতে চাইছিল। মা কয়, আব্দুল কাদির, এটা তো বহুদিন আগের কথা, এই ঘটনা যখন ঘটছিল তুমি তো আমার গর্ভে ছিলা, তুমি তো দুনিয়াতে এখন ভূমিষ্ঠ হও নাই, তুমি জানো কেমনে?
সুবহানাল্লাহ।
গাউসে পাক ডাক দিয়া কয়, মা, আপনি এই মুসিবতের সময় যে আল্লাহরে